করিমগঞ্জ উপজেলার নোয়াবাদ ইউনিয়নের ভূঁইয়া বাজারে নিজের সেলুনে নরসুন্দরের কাজ করতেন হৃদয় রবি দাস। স্বজনদের অভিযোগ, শুক্রবার রাত আটটার দিকে স্থানীয় কিছু লোকজন সেলুন থেকে তাকে বের করে আনেন। তাকে মারধর করে করিমগঞ্জ সেনা ক্যাম্পে হস্তান্তর করা হয়। পরদিন শনিবার সকালে স্বজনরা জানতে পারেন হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় হৃদয়ের মৃত্যু হয়েছে।
তিন হুজুর তারা ডাকিয়া নিচে নেয়া আর মেম্বার সাহেব মিলিয়া এরা এই ঘরের কোন ঘরের ভিতরে নিছে।
ছেলেরা একটা শাটারের ভিতরে নিয়ে ওরা কি করছে সেই ছেলে কইতে পারে না, বুঝলেন? তারা মানে মারপিট করছে।
সুস্থ তদন্ত করিয়া যাতে একটা সুস্থ বিচার পাওয়া যায়, গরিব মানুষ, নিরীহ মানুষ।
খবর পাই গেছি, কয় ছেলে দেখতে পারবেন না, আপনি কালকে দেখবেন না থানা দিয়া। সকালে ফোন দিছে সেনাবাহিনী, ক হৃদয় মারা গেছে।
করিমগঞ্জের রাষ্ট্রপতি আব্দুল হামিদ মেডিকেল কলেজের সহকারী পরিচালক জানান, বৃহস্পতিবার গভীর রাতে সেনাবাহিনীর লোকজন হৃদয়কে হাসপাতালে নিয়ে আসেন। পরে আইসিইউতে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়।
আর্মি ক্যাম্পে থেকে করিমগঞ্জ ক্যাম্পের মাধ্যমে আমাদের এখানে পেশেন্ট আসে রাত দুইটা দশে। তো আইসিইউতে চিকিৎসাকালীন অবস্থায় রোগী মারা যায়। অল্প মারধরের যেই ইয়াগুলো এগুলো পাওয়া গেছে। রাতের বেলা আসছিল, তখন একটু ব্লিডিং এর মতো ছিল, মুখ থেকে বেরোচ্ছিল।
এদিকে সেনা হেফাজতে এই মৃত্যু নিয়ে পুলিশ ও সেনাবাহিনীর দায়িত্বশীল কোনো কর্মকর্তা ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি। তবে কিশোরগঞ্জ সেনা ক্যাম্পের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ রিয়াজুল ইসলাম জানান, স্থানীয় মুসলিম এক মেয়েকে ধর্মান্তরিত করে বিয়ে করার চেষ্টা করেছিল হৃদয় রবি দাস। পরে তাকে পাচার করার পরিকল্পনা ছিল তার। কিশোরগঞ্জের পুলিশ সুপার জানান, নিহতের মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য শহীদ সৈয়দ নজরুল ইসলাম মেডিকেল কলেজ হাসপাতাল মর্গে পাঠানো হয়েছে। এ ব্যাপারে আইনানুগ ব্যবস্থা নেওয়া হচ্ছে বলেও জানান তিনি।